এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা, স্বাগত চোদ্দশো বত্রিশ। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। প্রথমআলো তারা শিরোনাম করেছে, বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত সত্য পুনর্বহাল। এছাড়াও গ্যাসের দাম তেত্রিশ শতাংশ বাড়ল নতুন শিল্পে। বাঙালির প্রাণের উৎসব আজ, স্বাগত বত্রিশ চোদ্দশো বত্রিশ। মেঘনা আলমকে আটকের প্রক্রিয়া সঠিক হয়নি, সংবাদ সম্মেলনে আসিফ নজরুল বলেছেন। এছাড়াও বৈশাখে কেনা বেচা মন্দা নয়। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে, নতুন বাংলাদেশ এলো বৈশাখ। এছাড়াও শিল্পে গ্যাসের বাড়তি দামে খড়গ। ইনকিলাব শিরোনাম করেছে, নতুন শিল্পে গ্যাসের দাম তেত্রিশ শতাংশ বৃদ্ধি, ভুতুড়ে সিদ্ধান্ত, বিনিয়োগকারীরা হতবাক। এছাড়াও স্বাগত বঙ্গাব্দ চোদ্দশো বত্রিশ, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে নতুন উদ্দীপনায় বাংলা নববর্ষ আজ। এছাড়াও ফ্যাসিস্ট সরকারের আমলাদের নিয়োগ বাতিল হচ্ছে, একটি রিপোর্ট ইনকিলাব করেছে। নববর্ষ অনুষ্ঠান নিরাপত্তার কোনো ঝুঁকি নেই। যুগান্তর শিরোনাম করেছে, নববর্ষের আনন্দে ভাসছে সারা দেশ, ফ্যাসিবাদ মুক্ত পহেলা বৈশাখ। এছাড়াও নতুন শিল্পে গ্যাসের দাম বাড়ল তেত্রিশ শতাংশ। মানবকণ্ঠ শিরোনাম করেছে, এসো হে বৈশাখ, নবপ্রত্যয়ে নতুন দিনের সূচনা। এছাড়াও বাংলা নববর্ষে তারেক রহমান, নিঃস্বার্থ সমাধান চাইলে কোথাও রক্ত ঝরবে না। ডিসেম্বরকে ডিসেম্বরে নির্বাচনের তারিখ চাইবে বিএনপি, এটি রিপোর্ট করা হয়েছে। শেখ হাসিনা, রেহানা, টিউলিপ, ববি সহ তিপ্পান্ন জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। দৈনিক সমকাল শিরোনাম করেছে, হাজার বছরের সংস্কৃতি সীমায় আবদ্ধ রাখা যাবে না, করা যাবে না, একটি রিপোর্ট করা। এছাড়াও ক্ষমতায়ন মানে অংশগ্রহণ নয়, অংশীদারিত্ব কোথায়, একটি রিপোর্ট করা হয়েছে। কালবেলা তারা শিরোনাম করেছে, পরশু যমুনায় গিয়ে স্পষ্ট কিছু জানাতে চায় বিএনপি। এছাড়াও বাঙালিত্ব টিকে রাখার বড় কঠিন। সমকাল আটটি শিরোনাম করেছে, তিন হাজার একশো কোটি টাকার বিনিয়োগের ঘোষণা, চলতি বছরে আসতে পারে পাচারের শত কোটি টাকা। আজকে দৈনিক কালের কণ্ঠ শিরোনাম করেছে, শিল্পে বাড়তি ব্যয়ের বোঝা। এছাড়াও বৈশাখে বাজারে এবারও মন্দা, একটি রিপোর্ট করা হয়েছে। বিনিয়োগ বাড়াতে কর নীতির সংস্কার চান ব্যবসায়ীরা। শেখ হাসিনা, রেহানা, টিউলিপ সহ তেইশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা।
ইত্তেফাক আজ শিরোনাম করেছে, নতুন শিল্পে আনতে হলে গুনতে হবে বাড়তি গ্যাসের বিল। এছাড়াও পহেলা বৈশাখ সম্প্রীতি সম্প্রীতির প্রতীক, সার্বজনীন এই উৎসবে সবাই অংশ নিন প্রধান উপদেষ্টা বলেছেন। এছাড়াও নিয়ম মানছে না লক্ষাধিক কিন্ডারগার্টেন, বইয়ের চাপে বিবর্ণ শৈশব। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।